একজন মানুষ যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মদাতা, যিনি বঙ্গভঙ্গের পেছনে ছিলেন এক চতুর কূটনৈতিক, আর যিনি বাংলার মুসলমানদের ভাগ্য বদলাতে চেয়েছিলেন। কিন্তু আজ আমরা তার নামও প্রায় ভুলে গেছি। তিনি নবাব স্যার খাজা সলিমুল্লাহ। ঢাকার রাজনীতির রাজপথে ছায়ার মতো হারিয়ে যাওয়া এক কিংবদন্তি ছিলেন নবাব সলিমুল্লাহ। বন্ধুরা, যদি আমাদের এমন হারিয়ে যাওয়া ইতিহাস আপনাকে নাড়িয়ে তোলে, তবে এখনই লাইক করুন, কমেন্টে মতামত জানান আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবাব স্যার সলিমুল্লাহ নামটি শুধুই ইতিহাস নয়, এক আন্দোলনও বটে। 1871 সালে জন্ম ধনাঢ্য ও অভিজাত খাজা পরিবারে। তবে তার চিন্তা ভাবনা ছিল সময়ের চেয়ে অনেক এগিয়ে। ঢাকার নবাব পরিবার তখনও ব্রিটিশদের ঘনিষ্ঠ, কিন্তু সলিমুল্লাহ চেয়েছিলেন এই সম্পর্ককে মুসলমানদের উন্নতির জন্য ব্যবহার করতে। তিনি উপলব্ধি করেছিলেন শিক্ষায় জাতির জাগাতে পারে এবং শিক্ষায় জাতিকে উদ্বুদ্ধ করতে পারে। সলিমুল্লাহ কনফারেন্সে, ডিমলা ডেপুটেশনে এবং সর্বশেষ 1906 সালে মুসলিম লীগ গঠনে তিনি ছিলেন প্রতিটি মোড়ের নেতৃত্বে। বঙ্গভঙ্গের সমর্থনে তিনি ছিলেন দৃঢ়, কারণ পূর্ব বাংলার মুসলমানদের উন্নয়নে তিনি সবসময় প্রাধান্য দিতেন। তার একটি অনন্য অবদান হল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব। বঙ্গভঙ্গের পরে পূর্ব বাংলায় উচ্চশিক্ষার ঘাটতি কাটাতে তিনি ব্রিটিশকে চাপ দিতে থাকেন। তার প্রস্তাবিত ইস্টার্ন বেঙ্গল ইউনিভার্সিটি পরে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যার ফল ভোগ করছে আজ পুরো জাতি। সলিমুল্লাহ ছিলেন রাজনীতির মোক্ষম পুরুষ। তিনি বুঝতে পেরেছিলেন মুসলমানরা সংখ্যায় বেশি হলেও শিক্ষা, চাকরি, রাজনীতি সবখানেই তারা পিছিয়ে আছে। তাই তিনি ব্রিটিশদের সঙ্গে সফট লাইন রেখে মুসলমানদের জন্য স্কুল, কলেজ, বৃত্তি, কর্মসংস্থান আদায় করতেন। মুসলিম লীগের জন্ম তার চিন্তারই ফসল। 1906 সালের ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল সম্মেলন, যেখানে জন্ম নেয় অল ইন্ডিয়া মুসলিম লীগ, তারই উদ্যোগে।
সলিমুল্লাহ ব্যক্তি জীবনে ছিলেন পরোপকারী ও দূরদৃষ্টি সম্পন্ন। তিনি নিজের সম্পদের বড় অংশ ব্যয় করেন গরিব মুসলমানদের কল্যাণে, শিক্ষায় এবং উন্নয়নে। কিন্তু 1915 সালে মাত্র 44 বছর বয়সে তিনি মারা যান। তার মৃত্যুতে একদল বলেছিলেন, একজন রাজনীতিবিদ নয়, যেন এক বাতিঘর নিভে গেল। আজকের দিনে তার নাম আমরা কতটা জানি? না, তিনি কোনো দলের মুখপাত্র ছিলেন না, তিনি ছিলেন ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা। কিন্তু ইতিহাসে তার নাম হারিয়ে গেছে রাজনৈতিক প্রচার ও পক্ষপাতদুষ্ট ইতিহাস চর্চার কারণে। এই নামটা আজও স্কুলের পাঠ্য বইয়ে নেই। তার নামে ঢাকায় একটা হল আছে, সলিমুল্লাহ মুসলিম হল, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল হিসেবে পরিচিত। কিন্তু তার কীর্তি নিয়ে নেই কোনো প্রামাণ্য চিত্র, নেই আলোচনা সভাও। নবাব সলিমুল্লাহ আমাদের শেখান সাহস করে স্বপ্ন শিখতে, পিছিয়ে থাকা জাতিকে কিভাবে এগিয়ে নিতে হয় তিনি তা শিখিয়ে গেছেন। রাজনীতিকে জনকল্যাণের পথে পরিচালনা করতে তিনি শিখিয়েছেন। আজকের তরুণ সমাজ যদি তার মতো চিন্তা করতে পারত, তাহলে হয়তো বাংলাদেশে শিক্ষা, গবেষণা, নেতৃত্ব আরো বড় বিপ্লব আসত। বন্ধুরা, আপনি যদি চান নবাব সলিমুল্লাহর নাম আরো মানুষ জানুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে জানান আপনি এই মহান মানুষকে আগে কতটা চিনতেন। আর এমন আরো হারিয়ে যাওয়া নায়কদের গল্প পেতে সাবস্ক্রাইব করুন এখনই। এখানেই শেষ নয়, ইতিহাসের সব ছায়া এক এক করে আমরা আলোয় আনব। ধন্যবাদ।